আমার পায়রা কি ক্রয় করা হয়েছে ধনাই পণ্ডিত? বেশ, আপনি অন্তপুরে গমন করুন, আমি তার ব্যবস্থা করছি। কোথায় প্রিয় লহনা? আশীর্বাদ।
আমাকে কি জন্য ডেকেছেন প্রভু?
এই যে প্রিয়, আমি যে দুটি পায়রা ক্রয় করে এনেছি প্রিয়ে।
বলি প্রভু, আজকে কোন দিবস?
বলি প্রিয়ে, আজকে তো ঠান্ডা দিবস প্রিয়ে।
বেশ প্রভু, আপনি এই পায়রাগুলো উড়াই দেন, পায়রাগুলো যার গিয়ে গিয়ে পড়বে আপনি তার মেয়েকে বিবাহ করবেন প্রভু।
বেশ প্রিয়ে, তুমি অন্তপুরে গমন করো, আমি পায়রা ওড়াইয়ের ব্যবস্থা করছি প্রিয়ে।
বেশ প্রভু, তব চরণে প্রণাম।
আশীর্বাদ করি প্রিয়ে, চিরসুখী হও। ও পায়রা উড়াও রে, পায়রা উড়াও রে, উড়াও।